সুপ্রিয় শ্রোতা, শুভ সন্ধ্যা। আজ প্রমাণিত অপ্রমাণিতর গল্প নয়, এক কাজল রেখার গল্প শোনাবো আপনাদের। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি গল্পটি শুনে ভালো লাগে তবে ইউটিউবে কন্যা তোমার ঠিকানা কি সার্চ দিয়ে কাজল রেখার গল্পের ডকুড্রামাটি দেখে নেবেন। চলুন শুনে নেই কাজল রেখার ঠিকানার গল্প। কন্যা, তোমার ঠিকানা কি? পিতার বাড়ি আছে, স্বামীর বাড়ি আছে, ভাইয়ের বাড়ি আছে, ছেলের বাড়ি আছে, তোমার বাড়ি, তোমার ঠিকানা নাই, নাই, নাই। আমার এই কন্যার নাম কাজল রেখা। কন্যা আমার দেখতে ভালো, রান্নায় ভালো, কন্যায় ভালো। আট ক্লাস অবধি লেখাপড়া। কন্যা আমার সেলাই জানে, গান জানে, জানে ছলাকলাও। কন্যার পিতার গৃহস্থী, পুকুর ভরা মাছ, গোয়ালে গরু, তিন একর জমি, গোলা ভরা ধান। কন্যার মার পরপর তিনটি মেয়ে হওয়ার পর জন্মদাতা পুত্রলাভের জন্য আবার বিয়ে করে। হায়, জন্মদাত্রী কিন্তু পুত্রলাভের জন্য কেবল তাবিজ নেয়, নিয়েই চলে। হাত ভরা তাবিজ, গলা ভরা তাবিজ, তাবিজের ভারে নুয়ে পড়ে শরীর, লজ্জায় নুয়ে পড়ে মাথা, পুত্র লাভ হয় না। কন্যার পিতার দ্বিতীয় ঘরে এক পুত্র হয়। ঘর আলো করে বংশে প্রদীপ জ্বালাতে আসে পুত্র। আহা, কি তার রূপ, কি তার শৌর্য, যোগ্য উত্তরাধিকার। পুত্র, তোমার ঠিকানা আছে। কন্যা কাজল রেখা তিনটি বোন, একটি ভাই। পিতার চোখের মণি আমার কন্যা, বোনের চোখের মণি, ভাইয়ের চোখের মণি। পিতা যা পায় চার ভাগ করে দেয়। একটি নাড়ু ছেলেকে দিলে তিনটি তিন মেয়েকে। পুত্র স্কুলে যায়, কন্যারা স্কুলে যায়। পিতা চারজনকে একরকম ব্যাগ কিনে দেয়, একসঙ্গে নিয়ে খেতে বসে। আহা, প্রাণ জুড়িয়ে যায়। কন্যা, তোমার ঠিকানা কি? কন্যা কাজল রেখা বলে, পিতাশ্রী পরেশচন্দ্র মণ্ডল, সাং ইছাপুর, থানা কসবা। হায় কন্যা, হায় কন্যা, হায়।
আট ক্লাসে পড়ার সময় কন্যা কাজল রেখার বিয়ে হয়। আট ভরি সোনার গয়না, পঞ্চাশ হাজার টাকা নগদ। কন্যার স্বামী খুবই সুপাত্র, ইউনিয়ন পরিষদের মেম্বার। গ্রামের সালিশে ডাক, ডাকাতি, খুন মামলা, মোকদ্দমা সবকিছুতে তার ডাক। এই বয়সে কন্যার স্বামী সমাজের একজন। আহা, যোগ্য স্বামীর যোগ্য স্ত্রী বটে কন্যা কাজল রেখা। কন্যা, তোমার ঠিকানা কি? কন্যা কাজল রেখা দাসী বলে, স্বামীর নাম মুখে আনতে মানা, সাং সানন্দ, থানা ফুলপুর। হায় কন্যা, হায় কন্যা, হায়। বছর ঘুরে বছর আসে, বছর যায়, কন্যা কাজল রেখা দাসীর কোনো সন্তান হয় না। স্বামী রুষ্ট, তাকে দোষ দেওয়া যায় না। তার এত সম্পদ, এত প্রতিপত্তি কে ভোগ করবে যদি না থাকে উত্তরাধিকার? কন্যা আতঙ্কে থাকে, মনে পড়ে মায়ের কথা। পুত্র সন্তান জন্ম দিতে না পেরে অভাগিনী মা তার সংসারে থেকেও নেই। এর মাঝে কন্যা কাজল রেখার পিতা মারা গেছে। কন্যার ভাইয়ের দয়ার শরীর, সে তার সৎমাকে সঙ্গে সঙ্গেই ফেলে দেয়নি, দু দুটো বছর বাড়িতে রেখেছে, খেতে দিয়েছে, তারপর বিদায়। হায় কন্যার মা, তোমার ঠিকানা কি? নাই, নাই, নাই। কন্যার কপাল পড়ে, স্বামীর সহ্যের সীমা শেষ। সবাই বলে আবার বিয়ে করা উচিত সন্তানের জন্য। শাস্ত্রের বাণী পুত্রার্থে ক্রিয়তে ভার্যা। কন্যা বলে, কেন, সন্তান না হওয়া কি আমার একার দোষ? বলে রাখি, কন্যা আমার তার মায়ের মতো নয়। সে পড়েছে বই, পড়ে পত্রিকা, যায় সমিতিতে। কন্যা বলে চলো ডাক্তারের কাছে। স্বামী ভাবে হায়, অল্পবিদ্যা কি ভয়ঙ্করী। অবশেষে সানাই বাজে, পালকি সাজে, কন্যা আমার হেরে যায়। সব মিথ্যে মনে হয়। কেমন করে করবে সে স্বামীর ঘর? বড্ড ছোট্ট মনে হয় নিজেকে। কন্যা তুমি জাগো, কন্যা নিজের পা দুটোতে ভর দিতে শেখো, কন্যা তুমি ভেঙে পড়ো না। স্বামীর ঘরে বড় লজ্জা, বড় ছোট হয়ে থাকা। কন্যা ভাবে চলে যাবে, কোথায় যাবে, কোথায়, ঠিকানা কি? কন্যা কাজল রেখা যায় সাং ইছাপুর, থানা কসবা, তার জন্মস্থানে, তার পিতার বাড়ি, তার ভাইয়ের বাড়ি। তার হায় কন্যা, তোমার কি? সেই পুকুর, সেই শান বাঁধানো ঘাট, সেই পশ্চিমের ঘর যেখানে তার জন্ম হয়েছিল, হাঁটতে শিখেছিল, সাঁতার কেটেছিল, সেই পশ্চিমের ঘর, পুকুর, উঠোন, গোয়াল ঘর, সবকিছুতেই ভেসে আসে তার গন্ধ। এই তো তার ঠিকানা। বড্ড আপন মনে হয় তার। মনে পড়ে ছেলেবেলার কথা। বাবা সব জিনিস এনে তিন বোন এক ভাইকে সমান ভাগ করে দিত। আহা, আবার কেন ফিরে আসে না শৈশব?
কন্যার ভাই খুব ভালো, বোনকে আদরে গ্রহণ করে, বলে থাক কিছুদিন। কন্যা বলে, কিছুদিন কি, চিরকাল থাকতে এলাম। ভাই ভাবে নিছক পাগলামি। হায় কন্যা, হায়। কন্যার পরিচয় হয় মাস্টারদার সঙ্গে, অনেক জ্ঞান, তবু গ্রামে থাকেন, ছাত্র পড়ান। তার ঘরে মোটা মোটা বই। কন্যা বলে, মাস্টারদা, আমার সন্তান হয়নি বলে স্বামী আবার বিয়ে করলো, এমন একতরফা নিয়ম কেন? মাস্টারদা, যে নিয়ম সঠিক নয় তা কি ভাঙা যায় না? মাস্টারদা বলেন, কি বলতে চাস তুই? কন্যা ফুঁসতে থাকে, মুখে তার আগ্নেয়গিরি, মুখ ফোটে না। ভাবে একদিন সে মুখ খুলবেই। কন্যার ভাই বিরক্ত হয়, আর কতদিন? কন্যা বলে, কেন? আমার বাবার বাড়িতে তোমার যা অধিকার আমারও তাই। কেন মনে নেই বাবা ছোটবেলায় আমাদের চার ভাই বোনকে সমান জিনিস এনে দিতেন? এই মাটিতে আমি জন্মেছি, এই উঠোনে আমি হেঁটেছি, এই পুকুরে আমি সাঁতার কেটেছি, এবারই প্রতিটি ধুলোয় কাদায় বাতাসে তোমার আমার নাম সমানভাবে জড়িয়ে আছে। ভাই বলেন, না, এবারের দায় আমার, দায়িত্ব আমার। তুমি কে? আমি কে? কন্যা ভাবে, আমি কে? কাজল রেখা তুমি কে? মাস্টারদা বলেন, কাজল, এ বাড়িতে তোর কোনো অধিকার নেই। মোটা মোটা নিয়মে বইগুলো নাড়াচাড়া করেন, কোথাও কাজল রেখার পক্ষে কিচ্ছু লেখা নেই। কাজল রেখা বলে, কেন? যে বাড়িতে আমরা তিন বোন এক ভাই বড় হলাম, একই আলো বাতাস, একই জল, প্রকৃতি যেখানে সমানভাবে সব দিল, তুমি এই মোটা মোটা বইগুলি খুলে বলো আমার পক্ষে কিছু লেখা নেই কেন? কেন? মাস্টারদার মেয়েটার জন্য কষ্ট হয়, ভাবেন তাই তো, যে মেয়েটি এই গ্রামে জন্ম নিল, এই গ্রামে বড় হলো, যে মাটিটুকুতে তার নারী পোতা, সে মাটিতে তার অধিকার নেই কেন? কি এর প্রতিকার? মাস্টারদা গ্রাম থেকে রাজধানীতে আসেন, যান সমাজপতিদের কাছে, ব্যারিস্টারের কাছে, ঐক্য পরিষদের কাছে। ঐক্য পরিষদের নেতাদের কাছে বলেন, কাজল রেখার ঠিকানা কি হবে? তারা বলেন, পিতার সম্পত্তিতে কাজল রেখার অধিকার নেই। মাস্টারদা বলেন, হে বিজ্ঞ সমাজপতিগণ, আমি তা জানি। যে জীমূতবাহন বলেছিলেন কাজল রেখার সম্পত্তিতে অধিকার নেই, সেই জীমূতবাহনও নেই, সেই সমাজও নেই। আজকের সমাজের জীমূতবাহন আপনারা। আপনারা এই সমাজে কাজল রেখাকে অধিকার দিন, ঠিকানা দিন। সমাজপতিরা হাসেন, বিচারপতিরা হাসেন, নেতারা হাসেন। ভাবেন অর্ধশিক্ষিত গ্রাম্য মাস্টারদা বড় সেন্টিমেন্টাল, এক কাজল রেখাকে নিয়ে ভাবছে। আমরা ভাবি সব কাজল রেখাদের নিয়ে।
হায় সমাজপতিগণ, এদেশের কোনো কাজল রেখার ঠিকানা নেই। পিতার বাড়ি, স্বামীর বাড়ি, ভাইয়ের বাড়ি, পুত্রের বাড়ি আছে, হায় নিজের বাড়ি নিজের ঠিকানা নেই। যে মাটিতে তার প্রথম রক্তকণিকাটি মিশে আছে, সে মাটিতে তার অধিকার নেই। মাস্টারদা ফিরে আসেন, ছুটে যায় কাজল রেখা। মাস্টারদা বলেন, না, আমাদের নেতারা নীতিগতভাবে তোর অধিকার মেনে নিলেও বলেন এদেশের বাস্তবতায় তা মেনে নেওয়া সম্ভব নয়। কন্যা কাজল রেখা বলে, কেন? মাস্টারদা বলতে পারেন না, বুক ফেটে যায়। সমাজপতিদের যুক্তিতে সায় দিতে পারেন না মাস্টারদা। আজকের জীমূত বাহন কি এর কোনো বিকল্প দিতে পারেন না? অবাক হন মাস্টারদা। কন্যা কাজল রেখা ভাবে, ঠিক আছে, নাইবা পেলাম সমান অধিকার। ভাই, তুমি এ বাড়ির এক কোণে আমায় একটু ঠাঁই দাও। ভাই জানায়, এ কোন অন্যায় আবদার, তোমাকে থাকতে দিলে আর দুবোন চাইবে। তাছাড়া তোমার বাবা বিয়েতে আট ভরি সোনা, পঞ্চাশ হাজার টাকা নগদ দিয়েছে। কাজল রেখা ভাবে, তাই তো, সেসবে তো তার অধিকার আছে। তার যে স্বামীকে বলে, ফিরিয়ে দাও আমার পিতার দেয়া গয়না টাকা। হাসে স্বামী, বলে, ওসবে তোমার অধিকার নেই। কি করে কন্যা কাজল রেখা, কি করে? মাস্টারদা বলেন, তোর তো এখন খাওয়া পড়ার টান, তুই তোর স্বামীকে ভরণ পোষণ দিতে বল। কি লজ্জা, কি লজ্জা! যে স্বামী পুত্র কামনায় দ্বিতীয় বিয়ে করেছে, যে স্বামীর ঘর সে স্বেচ্ছায় ত্যাগ করেছে, তার কাছে চাইবে ভরণ পোষণ? হায় কাজল রেখা, মন মানে তো পেট মানে না। জঠর জ্বালায় আদালত পর্যন্ত যায় আমাদের কন্যা কাজল রেখা। আদালত বলেন, স্বামী তোমায় সংসারে রাখতে চায়, আলাদা ভরণ পোষণের সামর্থ্য তার নেই। তুমি স্বেচ্ছায় স্বামীর ঘর ত্যাগ করেছ, আলাদা ভরণ পোষণ তুমি চাইতে পারো না। এবার কন্যা কাজল রেখা, এবার তুমি কি করবে? কাজল রেখা বলে, না, আমি হারব না, হারব না, আমি ঠিকানা চাই। মাস্টারদা, তুমি ছেলে দেখো, আমি আবার বিয়ে করব। স্বামী যদি পুত্র কামনায় বিয়ে করতে পারে, তবে আমি কেন পারবো না? মাস্টারদা আবার বই নামান, পাতা উল্টান, বলেন, নিয়ম নেই, কাস্টম নেই, রীতি নেই। কন্যা হাসে, বলে, তুমি মাস্টারদা বড় বেখেয়াল হয়ে গেছো, পাতা উল্টাও, দেখো বিদ্যাসাগর মশাই বিধবাদের বিয়ের জন্য আন্দোলন করেছেন, বিধবারা দ্বিতীয় বিয়ে করতে পারে, আমি কেন পারবো না? মাস্টারদা বলেন, কিন্তু তুই তো বিধবা নোস, তোর স্বামী বর্তমান, তুই কি করে বিয়ে করবি?
আমাতে আর বিধবাতে পার্থক্য কি মাস্টারদা, বলে কন্যা। মাস্টারদা বিচলিত হন। আবার কি যাবেন সমাজপতিদের কাছে, কাজল রেখাকে এক অবাঞ্ছিত শিকলের হাত থেকে মুক্তির বিধানের জন্য? আজকের জীমূত বাহনেরা কি গ্রাম্য মাস্টারের কথা শুনবে? শিকলে আবদ্ধ কাজল রেখাকে মুক্তির বিধান দেবে? মাস্টারদের খুব খারাপ লাগে। আলমারি ভরা বইগুলোকে অর্থহীন মনে হয়, অথচ কত যত্নে কত কষ্টে গড়ে তোলা তার এই লাইব্রেরি। এই বইয়ের লক্ষ লক্ষ পাতার কোথাও কাজল রেখাকে বাঁচানো আর কাজল রেখাকে ঠিকানা দেবার একটি কথাও নেই। কি আশ্চর্য! মাস্টারদের মনে হয় যে লেখাগুলো তাকে শিক্ষিত করেছে, শক্তিশালী করেছে, তা কেবলই কতগুলো সস্তা কথার ফুলঝুরি মাত্র। এ লেখাগুলোতে নেই কোনো শক্তি, নেই কোনো সমাধান, যা কিনা কাজল রেখাকে পথ দেখাতে পারে। অবশেষে এলো সেই শুভ দিন। ভোরের সূর্য নতুন আলো দিল। বাতাস বলল, কাজল রেখা আমি তোমার। মাঠঘাট নদী নালারা খুশি হলো, কন্যা কাজল রেখা নিজেই পরিচয় পাবে বলে। মাস্টারদা বললেন, কাজল, পরিবার পরিকল্পনা অফিসে পিয়ন নেবে। আমি বড় সাহেবকে বলেছি তোর চাকরি হবে। সত্যি? কন্যা কাজল রেখা বলে, মাস্টারদা তোমায় আমি সারা জীবন মনে রাখবো। সকাল দশটা, কন্যা কাজল রেখা থানা পরিবার পরিকল্পনা অফিসে পিয়ন পদে পরীক্ষা দিতে বসেছে। খাতার উপর নাম লিখেছে শ্রীমতী কাজল রেখা দেবী। তারপর তারপর লিখতে হবে স্থায়ী ঠিকানা। কাজল রেখার স্থায়ী ঠিকানা কি? পিতা মৃত পরেশচন্দ্র মণ্ডল, সাং ইছাপুর। হায় কন্যা, এ কি ঠিকানা লিখেছ তুমি? এ ঠিকানায় তো তোমার কোনো অধিকার নেই। কাটে কন্যা কাজল রেখা, লেখে স্বামী সুধীর কুমার সরকার, সাং। হায় কন্যা, এ কি তোমার ঠিকানা? এই স্বামীকে না তুমি ছেড়ে এসেছ? আবারও কাটে কন্যা কাজল রেখা। ধমকে ওঠে বড় সাহেব, নিজের নাম ঠিকানা পর্যন্ত লিখতে পারো না, চাকরি চাও? হয় না চাকরিটা। মাস্টারদাকে বলে, আমার ঠিকানা কি? মাস্টারদা জবাব দিতে পারেন না। মাস্টারদা আসেন রাজধানীতে, জিজ্ঞাসা করেন সমাজপতিদের, বেইজিং সম্মেলন ফেরত নেত্রীদের, বিজ্ঞজনদের, বলুন কন্যা কাজল রেখার ঠিকানা কি? বলুন কন্যার ঠিকানা কি? পিতার আছে, পুত্রের আছে, স্বামীর আছে, কন্যার কেন ঠিকানা নেই? বলুন, বলুন। আজ আর নয়, এখানেই শেষ। ভালো থাকুন।